এই মুহূর্তে আছি একটা হাটে, একটা গ্রামের প্রত্যন্ত হাট। মানে কাঁচা বাজারের ইদানিং যে পরিমাণ দিন দিন দাম বাড়তেছে, যে গ্রামের মানুষ কিভাবে এই বাজার করে খাচ্ছে সেটা আমরা আজকে দেখব। যে গ্রামেই শহরের চেয়ে কীরকম এখানে কাঁচা তরিতরকারির দাম। নিশ্চয়ই যেহেতু গ্রামের বাজারে একটু তুলনামূলকভাবে কাঁচা বাজারের দাম কম থাকে, কিন্তু শহরে আবার এটা একটু বেশি থাকে। তা আমরা আজকে এই গ্রামের যে প্রত্যন্ত অঞ্চলে যে কাঁচা বাজার দেখেন, কাঁচা বাজারে দোকানদার আছে কিন্তু ক্রেতা নেই, বিক্রেতার অভাব নাই, সবাই দেখেন ধরে ধরে বসে আছে কিন্তু কেনার লোক নাই। দামের কারণে ক্রেতার অভাব, দামের কারণে মানুষ, গ্রামের মানুষ এগুলো কিনে খেতে পাচ্ছে না, এত পরিমাণ দাম। আমরা এখন কিছু কাঁচা বাজার দেখব যে আসলে কীরকম দাম। এমনিতেই গ্রামের মানুষ হচ্ছে দিনে আনে দিনে খায়, তার উপরে যদি কাঁচা বাজারের এত পরিমাণ দাম হয় সেক্ষেত্রে হয়তোবা গ্রামের মানুষ এগুলো কিনে খেতে পারে না। কাঁচা বাজারের দাম সাধারণত গ্রামের হাটগুলোতে একটু কম হয়, এর চেয়ে হচ্ছে আপনার শহর অঞ্চলে এই দামগুলো একটু বেশি হয়ে থাকে। তো আজকে আমরা কয়েকটা দোকান দেখি আসলে এখানে কাঁচা বাজারের কীরকম দাম, প্রত্যেকটা একটু আলাদা আলাদা করে দেখি যে আসলে আমরা একজন দোকানদারের কাছে শুনি আসলে কাঁচা বাজারগুলোর কোনটার কীরকম দাম। আচ্ছা ভাই, বেগুন কত? বেগুন
বেগুন 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ।
তার মানে এই লাউগুলো কত করে? এই লাউ
লাউ ধরো 30।
লাউ 30।
হ্যাঁ।
এখন কি দাম কম নাকি?
এখন একটু কম হলো,
আগে তো এই লাউ ছিল 50 টাকা।
হ্যাঁ, 50 40।
ঠিক আছে। তারপর এই পটল কত?
পটল 50।
পটল 50।
হ্যাঁ।
তারপর এটা কি বলে?
এটা কয় দুধকুশি।
দুধকুশি বা চিচিঙ্গা, যেটা চিচিঙ্গা বলে, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ এটা ধরো 35।
35। করল্লা কত?
করলা আছে 100 টাকা কেজি।
তারপর হচ্ছে কাঁকরোল।
হ্যাঁ।
কাঁকরোলের দাম কত?
কাঁকড়া 50।
50 টাকা কেজি। পেঁপে কত কেজি?
পেঁপে 20।
তারপর কাঁচা কলার হালি কত?
কাঁচা কলা 15 টাকা 20 টাকা হালি।
এরপর হচ্ছে আপনার কচু
25 টাকা।
আলু?
আলু মনে করো 15 টাকা।
আচ্ছা, আমরা আর একজন দোকানদারের কাছে যাই, এখানে কিছু দেখি এখানে কি কি আছে বা দাম কিরকম। এটা বরবটি।
এটা বটবটি।
এটা বরবটি এটা আছে 50 টাকা কেজি।
বটবটি 60 টাকা কেজি। ভেন্ডি 50 টাকা কেজি। হ্যাঁ।
এরপর হচ্ছে আপনার জালিগুলো কত করে?
30 টাকা পিস।
30 টাকা পিস। মানে কাঁচামরিচের এখন পোয়া কত?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আমরা আর একটা অন্যরকম দোকানে যাচ্ছি, এখানে দেখি এখানে অনেক কিছু রয়েছে, এগুলোর দাম আমরা একটু জিজ্ঞাসা করি। রসুন কত পোয়া?
রসুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
25 টাকা পোয়া।
মানে কম দাম?
কম, হ্যাঁ, কমছে একটু।
আগে বেশি ছিল।
আগে বেশি ছিল।
আচ্ছা, পেঁয়াজ কত কেজি?
পেঁয়াজ 70 টাকা কেজি।
70 টাকা কেজি।
হ্যাঁ।
এরপর হচ্ছে আদা পোয়া কত?
আদা 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া।
হ্যাঁ।
এরপর হচ্ছে রসুন তো জিজ্ঞাসা করছি।
হ্যাঁ।
কাঁচামরিচ তো বলছি।
কাঁচামরিচ 40 টাকা পোয়া।
আচ্ছা, শুকনা মরিচ?
শুকনো মরিচ 100 টাকা পোয়া বেচি, 90 টাকা বেচি।
100 টাকা পোয়া।
90 টাকা বেচি।
এই হচ্ছে কাঁচা বাজার। এই হচ্ছে দেখেন, এখানে হচ্ছে কাঁচা বাজারে দোকান, কিন্তু এই যেহেতু গ্রামের হাট, মোটামুটি দোকান আছে, কিন্তু বেচা কিনা খুবই খারাপ অবস্থা। দেখতে পাচ্ছেন আপনারা যে দোকানদার বসে আছে কিন্তু কেনার লোক নাই। কাঁচা বাজারের অবস্থা খুবই খারাপ এখানে, মানে দুই সাইডে শুধু কাঁচা বাজারেরই দোকান, দোকান আছে, বিক্রেতা আছে, কিন্তু কেনার লোক নাই। দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা। এই হচ্ছে কাঁচা বাজারের অবস্থা, দেখতে পাচ্ছেন সবাই বসে বসে আছে। এটা হচ্ছে শাক, এখানে শাকের দাম অবশ্য কম।